হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর জানোই তো শীতকাল মানেই চারিদিকে মেলা আর খাওয়া দাওয়া। তো আমরাও চলে গেছিলাম একটা মেলায়। তো মেলাতে কি করলাম, কি কেনাকাটি করলাম সেগুলো তো তোমাদের সবাইকে দেখাবো। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মেলা এত কালারফুল হয় যে কি বলবো, আর সেখানে গয়নাগাটি, চুড়ি, খাওয়া দাবার চারিদিকে ভরপুর থাকে। তো কোনটা ছেড়ে কোনটা করব সেটাই ভেবে উঠতে পারিনি। এখানে দেখো অনেকে সেলফি তুলছে, আর আমি একটুখানি গয়নাগাটি দেখছিলাম। তো গয়নাগাটি দেখতে দেখতে না অনেক কিছু ভালো লাগলো, তো সেগুলোও কিনে নিয়েছি। কি কিনে নিয়েছি সেটা তো তোমরা আমার এই ব্লগে দেখতেই পাবে। এত সুন্দর সুন্দর জিনিস যে চোখ মানে চোখ ফেরানোই যাচ্ছে না। এই হারগুলোও না খুব সুন্দর লাগছিল, আমি একটা কিনেছি, কিন্তু সেটা কী রঙের সেটা তো দেখবেই। আর দেখো চারিদিকে নাগরদোলনাও ছিল, যেহেতু একটু ঠান্ডা লাগাটা আমার কমছেই না, তাই আমিও উঠিনি আর বাবিকেও তুলিনি। তো তারপর এই দিকে দেখো অনেকগুলো অনেকগুলোই নাগরদোলনা রয়েছে। বাবা, এই বড় নাগরদোলনাগুলো না আগে ছোটোবেলায় দেখতাম, কিন্তু আমার এই বড় নাগরদোলনাগুলো উঠতে না খুবই ভয় লাগে, আর মানে ভয়ও লাগে, মাথাও ঘোরায়, তো তার জন্য উঠি না। আর এখানে দেখো এখন তো মেলা মানেই একটা ফ্যাশন হয়েছে জামা কাপড় কেনাকাটি। আগে কিন্তু এগুলো ছিল না, জামা কাপড় জামা কাপড়ের মেলাটা আলাদাই ছিল, কিন্তু এখন মেলার মধ্যেই জামা কাপড় কেনাকাটি ওটাও একটা ফ্যাশনের মধ্যে চলে এসেছে। তো যাই হোক, চারিদিকে না এরকম ছোটো ছোটো কানের খেলনা নিয়ে কিন্তু আলাদা আলাদা স্টলগুলো রয়েছে। তো আমরাই দেখে নিচ্ছিলাম, কোনো এইসব জামা কাপড় কিনিনি, বাট দেখছিলাম। কেনার থেকে না বড় কথা দেখতে বেশি ভালো লাগছে। আর দেখো এই যে এখানে কাচের বাসন আর কাপের দোকানটা কি সুন্দর, আর এখানে ছোট্ট ছোট্ট পুতুলগুলো কি ভালো লাগছে না। ছোটোবেলায় এই পুতুলগুলো আমরা কেনার জন্য কত বায়না করতাম, মারা কিনেও কিন্তু দিত। তো মেলা হয়ে গেছে, পরের দিন আমি একটুখানি হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটতে হাঁটতে না বেশ অনেকটা দূর গেছিলাম, আর এরকম ফাঁকা রাস্তা ছিল দুপুরবেলা, বেশ ভালো লাগছিল, অনেকটা পথই হেঁটে নিয়েছি। আর সামনেই দেখো কতগুলো মুরগি, মানে এখানে আশেপাশে না ছোট ছোট মানে বাড়ি ঘর আছে, তো তারা এরকম মুরগি পোষে। মুরগিগুলোকে না এরকম দড়ি দিয়ে বেঁধে রাখে, কেন বলো তো? যদি দড়ি দিয়ে বেঁধে না রাখে এরা কিন্তু উড়ে চলে যাবে। তো এই দেখো ওই এক পায়ে দড়ি বাঁধা থাকে, এর মধ্যে দিয়েই ওরা যা করার করে। তো ভালো লাগছিল খুবই। শীতের মানে কি বলো তো, শীত চলে যাচ্ছে আর এরকম হালকা হালকা রোদে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো তাই একটুখানি হাঁটার পরে আমি বাড়ি চলে এসেছিলাম। তো কি বলো তো, মানে আর একা একা আর কতই বা হাঁটবো, তো কিছু দূর গিয়েই চলে এসেছিলাম। মাঝে মাঝে জানো তো যখন ভালো লাগে না কোনো কিছু তখন নিজেই একটুখানি হাঁটতে বেরোই। আর চারিদিকে বাড়িঘরগুলো না দেখি, কারণ বাড়ির প্রতি তো তোমাদের আগেই বলেছি আমার একটু দুর্বলতা আছে, তো তার জন্য এগুলো বাড়িগুলো দেখতে থাকি, আমার খুব ভালো লাগে। আর এরকম কালারফুল। আর দেখো মেলা থেকে এগুলো কিনে আনা হয়েছে, প্লাস্টিকের সিংহ, বাঘ, তারপর ডাইনোসরাস, গন্ডার, কুকুর, হাতি, এইসব মানে আর কি কেনা হয়েছে। এগুলোই কেনাগুলোকে এগুলো মানে খুলে খোলার পর এগুলো দেখছিল, দেখার পর আবার এগুলো গুছিয়ে রেখেছিল। তো যাই হোক, মানে কি বলবো, জিনিসগুলো যে এত কালারফুল ছিল না সত্যি, ওই জন্যই না বাচ্চাদের এগুলো খুব দৃষ্টি আকর্ষণ করে। আমাদের ছোটোবেলায়ও কিন্তু এরকম ছোট ছোট খেলনাগুলো ছিল, হ্যাঁ, আমরাও মানে মেলায় গিয়ে মা বাবাদের কাছে। আর দেখো এখানে কি সুন্দর খাঁচার ভেতরে ছোট দুটো পাখি, পাখি দুটো কিন্তু মাটির, কিন্তু এতটা কিউট সুন্দর, মানে কি বলবো, এত ভালো লাগছিল। দামটাও খুব রিজনেবল প্রাইসে ছিল, তাই নিয়ে নিয়েছিলাম। আমার কিন্তু খুব দারুণ লাগছিল। অরিজিনাল পাখিগুলো এরকম খাঁচার ভেতরে রাখার থেকে এরকম আর্টিফিশিয়াল রাখাই আমার মনে হয় ভালো। কোনো প্রাণীকে মানে জোর করে আর্টিফিশিয়াল করে তাকে কষ্ট দেওয়ার থেকে এরকম শোপিস মানে শোপিস খাঁচার বন্দি ভালো। আর দেখো আমি যে হারগুলো দেখছিলাম না, তার মধ্যে থেকে এরকম একটা হার নিয়ে নিয়েছিলাম। এই প্রজাপতিটা আমার এত সুন্দর লাগছিল যে কি বলবো। এটা কিন্তু দুটো একসাথে করা, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মানে হারটা পরলে এরকম দেখতে লাগবে। আর দেখো এরকম নতুন উঠেছে দুরকম কানেরও কিনে নিয়েছি, মাছ আর প্রজাপতি। এটা এত সুন্দর কালারফুল লাগছিল যে আমি কি করবো, আমার খুব ভালো লাগছিল, তাই কিনে নিয়েছি। আর এরকম দুটো অক্সিডাইসের চুড়ি, কারণ আমার অক্সিডাইসের কানের আছে, হার আছে, চুড়িটা ছিল না, তো এটাও আমার পূরণ হলো। আর এই বক্সটাও জানো, এই বক্সটা কত দাম নিয়েছে শুনলে তো তোমরা অবাকই হয়ে যাবে। এই বক্সটার দাম নিয়েছে দশ টাকা, ভাবতে পারো। আর এরকম দেখো একটা তোমার ইলেকট্রনিক্সের মানে স্লেট, মানে এটা কি বলো তো, এটার একটা পেন্সিল আছে যেটা দিয়ে এরকম আঁকা ড্রয়িং করা যায়, আর আর ওই ডিলিট চিহ্নটা দিয়ে ওটা মুছে ফেলা যায়, আবার নতুন করে নতুন জিনিস তৈরি করো। তো ভালোই লাগছিলো, বেশ অনেক কিছু জিনিস কিনেছি, তাই না বলো? আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখো এই ঝুড়িটাও কিনে নিয়েছি, এই ঝুড়িটাতে একটু টুকটাক ফল টলগুলো রাখবো সেই জন্যই কিনেছি। আর এই ঝুড়িগুলো তো বুঝতেই পেরেছো, সবজি তরকারি তরি তরকারিগুলো ঢাকার জন্য কিনে নিয়েছি। তো অনেক দিন না জানো তো তোমাদের সাথে গল্প করা হয়নি, আবার তোমাদের সাথে গল্প করতে মন চাইলো। কিছু আমার মানে কি বলবো, আমি যে ডিভাইসগুলো দিয়ে না ব্লগ বানাই, তো সেই ডিভাইসগুলো একটু প্রবলেম হচ্ছিলো, তো যার জন্য আমি এতদিন তোমাদের সামনে আসতে পারিনি। চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ।